ওয়াসাল্লাম। এখন কোন ওয়াজ করতাম? ই যত আবদার হল ওয়াজ, সুবহানাল্লাহ। এখন বেটায় তার বউ তালাক দিলেই করি বেটিয়ে মরি গুনার পাইতো না নি, মাতলা বা মাতলা। হাই রে হাই, ইনো আমরা বেটিন তোরে যা ঠকামি করিয়ার ও যে ইনো যতজন আছইন বিয়া করিয়া আর সইন, এর মাঝ থেকে কজন বারইবা বলে তে তান বউর মরি গুণ নগদ আদায় করিলিছইন, খ চাচা বারইবা, মাথো না মাথো না। তেই না বেটিন তোরে আমরা টোকাটকি করিয়ার নিনা করিয়ার নের বাদে দে বেটিন তে রান্দিয়া খাওয়াইতরা, সুবহানাল্লাহ কও না। এর কারণে মোহর চেষ্টা করবাই নগদ আদায় করিলাও, আর নগদ যদি আদায় করতে পারো না দাফে তাবে আদায় করিলাও, তাহলে নগদ যদি আদায় করিলাও আর ও মোহরের টাকা দি মহিলার জন্য এক টুকরা জমিন লইয়া রাখি দেও, তাহলে এক সময় আওয়ার বাদে মহিলায় জমিন কান বেচিয়া তাই সচ্ছল থাকবা। আপনি মারা গেছেন গিয়া ফুয়ার আত্মায় চাইতা নাই, ফুড়ির আত্মায় চাইতা নাই, এই ভদ্র মহিলায় তান সম্পত্তি তান চিকিৎসা করতে পারবা, ঠিক না বে ঠিক? আমরা তো মাশাআল্লাহ মর লেখলাম বেশ করি, আর পয়লা নম্বর ফাউন্ডেশনও তাকে এক টাকাও দিতাম নাই, তাহলে তো ফাউন্ডেশনের দুঃখাবাজি ইনতা কি প্রোডাকশন বলা হইবা কিলা। আল্লাহু আকবার, খ আল্লাহু আকবার। দেখ দোস্ত হল আর বুজুর্গ হল, ই মাসলাত এখন আর যাইতাম পারতাম না, আমার সময় আতো নাই। তো কইছিলাম সালাম এটা এমন এক মেডিসিন, যেলাখান অ্যান্টিবায়োটিক ঔষধ যেটা, এটা খালি এক বেমারের লাগি না, একাধিক বেমারও একটা অ্যান্টিবায়োটিকে কাজ করে, করেন না করে না, একাধিক বেমারও একটা অ্যান্টিবায়োটিকে কাজ করে। ওলাখান সালাম এটা এমন একটা অ্যান্টিবায়োটিক, মনে করেন একজন মানুষের ব্যবসাত খালি লুস্কানোর ইলা অয় নিনা অয় না, অয় নিনা অয় না, এই মানুষটা পরিশান না পরিশান নাই, এই মানুষ অশান্তি না অশান্তি নাই। তুমি কইলা তারে আসসালামু আলাইকুম, এর মতলব হইব ওখান ও আল্লাহ তোমার বন্দার ব্যবসাত খালি লস যার, তুমি তারে মুনাফা করবার মতো তৌফিক দিয়া দিলাও। সুবহানাল্লাহ না। আর এক মানুষ বেমার, বেমারির কারণে অশান্তি, তুমি তারে কইলে আসসালামু আলাইকুম, এর মতলব ওখানে হইব ও আল্লাহ তার বেমার কমাইয়া তারে শান্তি দিলাও, হোকা সুবহানাল্লাহ। আর এক মানুষ তার পারিবারিকভাবে অশান্তির মাঝে আছে, তুমি তারে কইলে আসসালামু আলাইকুম, এর মতলব হইল ও আল্লাহ তুমি যে এই বন্দা পারিবারিক সমস্যা নিয়ে জর্জরিত, তারে অশান্তি থেকে মুক্তি করাইয়া শান্তির জিন্দগি দিলাও, সুবহানাল্লাহ। আর একজন মানুষ আছে তার ছেলে কথা শুনে না, কথা না শোনার কারণে বড় জবর অশান্তির মাঝে আছে, তুমি কইলে তারে আসসালামু আলাইকুম, এর মতলব হইব ও আল্লাহ ই বন্দার বাচ্চায় তার কথা শুনেন না, ই যে অশান্তি আছে অশান্তির থেকে তারে মুক্তি দিয়া তারে শান্তি দিলাও, সুবহানাল্লাহ না। ই আসসালামু আলাইকুম এটার মধ্যে দেন এত একাধিক তোমার ঔষধ আল্লাহর রাসূলে দিয়া দিলাইছেন, সুবহানাল্লাহ। ইটা আর কোনো ইজমে দিতে পারছে না, আর কোনো ধর্ময় দিতে পারছে না, আর কোনো ভাষায়ও দিতে পারছে না, ঠিক না বে ঠিক? এখন হইতা পারেন কিলা দিল না, ইংরেজিতে তো আছে good morning, good evening, good afternoon, good night, good day, আসেন না নাই? মূল্যায়ন ইংরেজি জানা করে তো না করে দিলাই। আচ্ছা ধরলাম গুড নাইট, এর অর্থ কিটা? শুভরাত্রি। এর অর্থ কিটা? শুভরাত্রি। তুমি একজনের রাইট ফাইছো লাগাল আর কইলা গুড নাইট, শুভরাত্রি, এক অর্থ ওখানে হইতে পারে তো আইজ রাইত মেঘর গুরুর নাই, রাইত কান খুব বালা, বেটার কি তৈল?
সুবহানাল্লাহ কও না। বেটার কি হইল? আচ্ছা দরিয়া নিলাম কি তুমি কইতে গুড নাইট, শুভরাত্রি, রাতটা তার খুব বালা যাক, তার লাগে দোয়া করলাই, দিনই গো মরি যেত নি। মাতো না আপনাইতে দিনও মরি দিত নি। ই অত হিসার বন্ধ করিয়া দোয়া খেনে। আমরা নবী শিকাই দিছেন আসসালামু আলাইকুম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। খালি আজকুর দিন না, খালি আজকুর রাত না, খালিও সপ্তাহ না, খালিও মাস না, খালিও বছর না, যতদিন বাঁচিবাই অতদিন। জোরে কও না সুবহানাল্লাহ। দোস্ত হল আর বুজুর্গ হল, এর কারণে সালামর প্রসার ঘটাইতাম আমরা চেষ্টা করবো তো ইনশাল্লাহ, চেষ্টা করবো তো ইনশাল্লাহ। তিন নম্বর মাত হইল মাশাল্লাহ। তিন নম্বর আমি শেষ করলি আর দোস্ত হল আর বুজুর্গ হল, পড়িসলাম হাদিসের টুকরা, উবুদুর রহমান আফসুস সালাম সাল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়াম
শেষ করতে না সাড়ে সাতটা চলে সময় আছে।
তাদখুলুল জান্নাতা বিসালাম।
নাম কইলেন।
জি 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 ইনশাআল্লাহ।
হাজিরিনে কেরাম, হুজুরের বয়ান চলতো ইনশাআল্লাহ। হুজুরের সেইরা বয়ান শেষ করে দিতা, আমরা এই সময় ছাড়িয়ে যেতাম না, বয়ান চলতো ইনশাআল্লাহ।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমি কোন মাতো আসলাম ইয়াই দাসিনি আপনাই তোর জি সালামর মাতো আসলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সালাম একজনে আরেকজন রে করলে লাভ কিতা? পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ববোধ পয়দা হয়, মায়া মহব্বত পয়দা হয়, ভালোবাসা পয়দা হয়, হিংসা বিদ্বেষ দূর হয়। ঠিক না বেটি? কথাটা বয়ান দি রাখে সৈয়দুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম। হায় হায়, লাগা বাসার সাসাত্ত বাইক লাগে সাংঘাতিক তোমার বাড়ির এরিয়া লইয়া দরবার, একজনে আরেকজনে দেখতে পারইন না, আর বারোইছেন তাই সামনে রাস্তা পাইলিছেন চাচাত্ত বাইর সাক্ষাৎ পাইয়া কইন রে তাই ন মুসলমান আমিও মুসলমান, দরবারের জায়গাত দরবার আছে সালাম করিলেইতাম। হোক সুবহানাল্লাহ। যেমনে কইলিছেন আসসালামু আলাইকুম, এখন তো চাচার ঘরের বাইরে বিপদ ফেলাই দিছেন, কারণ সালাম দেওয়া হইল সুন্নত আর সালামর জবাব দেওয়া কিদা মাতো না। এখন হেন্ডে এখন বিপদ তো ফেলাই দিছে, এবলা দি উত্তর দেই না তো গুনাগার হই দিমু, তিয়ার দিলাইতাম উত্তর ওয়ালাইকুমুস সালাম আপনার উপরেও শান্তি বর্ষিত হোক। এখন হেই নাসলা চাচার ঘরের বাইর লগে বাড়ির এরিয়া লইয়া বেড়াচেরায় পরিশান অশান্তি, আইন দোয়া করিলিছুন আল্লাহ এনরে শান্তি বানাইলাও, মানে এই বেমারটা তান থেকে হরাইলাও। আর ফিরাইয়া এইন কইলিছেন ওয়ালাইকুম আসসালাম, আপনার থেকেও বেমার দূর হয়ে যাক। এখন দুইজনের মাঝখানো ভ্রাতৃত্ববোধ পয়দা হয়ে গেছে, মায়া আর মহব্বত পয়দা হয়ে গেছে। হোক সুবহানাল্লাহ। সালাম এটা এমন এক মেডিসিন, সুবহানাল্লাহ, এই মেডিসিনে একাধিক বেমারের ঔষধ হয়ে যায়, একাধিক বেমার রে নিবারণ করিলাই। একবার জুড়ে কোন আল্লাহু আকবার। তাহাদাও তাহাব্বু, আরে একটা হাদিস নবী দিয়ে ফরমাইন তাহাদাও তাহাব্বু। ওলামা হযরতে তো বালাদিনে বুধবাইতরা মাদ্রাসার যে সমস্ত ছাত্র হলে লেখাপড়া করেন আর নহমিনের ক্লাসও পড়েন, এইটাই আরবি গ্রামার সম্পর্কে মোটামুটি একটা ধারণা টান টানোর আছে। তাহাদাও বাবে তাফাউল তাকিয়া, আর বাবে তাফাউলের একটা খাসিয়ত হইল মুশারকত, দুইও বাই তাকি হইতো। যেমন মারামারি, মারামারি এর অর্থ খালি একজনে মারছে না, দুইও বাই তাকি, ঠিক না বেঠি? মাতো না, মাতো না। ওল্লা খান তাহা দাও তাহাব্বু, হাদিয়া আদান প্রদান করো, মহব্বত বাড়িব। হোক সুবহানাল্লাহ। আমরা তো হাদিয়া দেই, এখানে দেই না নাই, কিন্তু আমরা হাদিয়া দিলে আমরা মতলব খারাপ থাকে। কিতা বলে তে নাতিনর বিয়া লাগছে, অমুকর দাওয়াত আইছে, কার্ড আইছে, কইলা রে এখন তো কার্ড আইছে, দাওয়াত আইছে, কিতা দিতাই? এখন ডেগ মাস্টারের লাগি পরামর্শ করিয়া কইলা লেফটনে গু দিলাম, কিতা দিলাম, লেফটনে কু দিলাম। আবার কইরা বলে তে দিতরাই যেন নোট করি তুইও বাদেনু আমার নাতিনর বিয়া লাগের হেও দেওয়া লাগবো। ও ইটার হাদিয়া হইছে না, এটা কিতা হইছে না, হাদিয়া হইছে না। হাদিয়া হইতো লিওয়াজহিল্লাহ, লিওয়াজহিল্লাহ, একমাত্র আল্লাহর ওয়াস্তে, বিনিময় পাইবার লাগি নাই, বিনিময় পাইবার লাগি নাই। আমরা কিন্তু দেই বিনিময় পাইবার লাগি, ঠিক কইয়া না বেঠিক কইয়া? হায় রে হায়, সিন্নি অন খাইতরা আর বাটাত লাগছই দে একজন বাটিতে সময় যে দেখেন তান চাচার ঘরের বাই তুরা একজরা গাড়ি করি লই, মাতো না, মাতো না, মাতো না। ইটার প্র্যাকটিক্যাল ভাইলি বাই যাও সৌদি আরব, তারা যতও গালিয়াও তারা নামতে নামতে যেন নামবা, আমরা সকল উঠতে উঠতে ইনো ওটা সম্ভব নয়, ঠিক না বে ঠিক? ও যে তারা তোমার ইটা হিতা বাটিয়া দেয় যেন অহরহ ভাবে, কোনোদিন ইলা তারা নিয়ত তাখানি বলে তে অগুরে এক চান্দা ফাজিল দেই, এক কার্টুন ফাজিল দেই, সামনে বছর অজ্ঞা আমারে মারিত লাঠি লইয়া আগুয়াইব, ইলা কোন তা আসেনি তারা জীবনে আর দেখা হইতো না। একবারে লিওয়াজহিল্লাহ ওয়াল্লাহ খান ইবাদত যেগুলা আমরা করতাম একবারে হইতো লিওয়াজহিল্লাহ, সুবহানাল্লাহ। তো তাহাদাও তাহাব্বু, তাহাদাও তাহাব্বু, হাদিয়া আদান প্রদান করলে মহব্বত বাড়ে, সুবহানাল্লাহ। আমরা তো মাশাআল্লাহ, আমারে যদি দেইতে আমার জেব হামাইতো ইনতা কি আর বারনি নাই। আমার জেব ইকান খবর খবর জেলে হামাইলে বারোয় না, ওলাখান আমার জেব হামাইলে বারোয় না। ইটার নাম হাদিয়া নাই, তোমারে হাদিয়া দিছে তুমিও তারে দিতাই।